আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আর একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য আয়াত ফুল ছিঁড়তেছে। তো আমাদের ঘরের পিছনে এলাকার ছোট ভাই ব্রাদাররা কলা গাছ দিয়ে শহীদ মিনার বানাইছে, তো সেই শহীদ মিনার দেখতে যাবে। ছিঁড়তে পারো না? আমি ছিঁড়ে দিই, আমি ছিঁড়ে দিই, নাও।
আমরা আজকে কোথায় যাব?
আমরা ফুল দিতে যাব শহীদ মিনারে,
সেটা নিয়ে কি করবে?
নাও
চলো।
ফুল দিতে যাইবা তুমি?
তুমি যাও।
তুমি যাও, আমার যাইতে হবে। চলো।
যাও। এটা ঘরের পিছনে আসলে সমস্যা নাই, এটা ঘরের পিছনে আসো।
আমি তো তোমার মতো, হ্যাঁ তোমার মতো তো এত তাড়াতাড়ি যাইতে পারবো না, আস্তে আস্তে যাও।
তো আম্মুর কাছে একটা দেও ফুল।
যাও না, না একটা নেই,
হ্যাঁ চলো।
জুতা খুলে দেবো কেন রে?
হুম, জুতা খুলে যেতে হবে। এটা কি বলতো আয়াত?
এটা কি?
এটা হচ্ছে শহীদ মিনার।
সত্যি নাই কি সত্য?
হ্যাঁ,
সত্যি নাই?
শহীদ মিনারে এই যে তুমি যে বাংলা ভাষায় কথা বলতেছো, এই ভাষার জন্য অনেকে জীবন দিছে।
হুম,
এই যে দেখছো কি লিখছে, একুশে ফেব্রুয়ারি। এই শহীদ মিনার সাজানো তো সুন্দর হয়েছে।
তুমি যাও তো।
তুমি দাও, ওখানে নামায় রাখো। হ্যাঁ বাস, গুড।
আম্মু তুমি দিয়ে দিছো?
হুম হুম।
তুমি দিয়ে দিছো?
টাকা থুইছে কে রে বলাহানে?
কি জানি।
টাকা থুইছিস কেন? তো মাটিতে কে? না মাটিতে রাখছত কে টাকা? তাহলে এমনি একটা কাগজ মাগজে কিছু একটা রাখ। টাকা কি ওই যে রাস্তা থেকে উঠাইতেছে যেগুলা, মেলা ডে আসছে।
আজকে কি হবে
আজকে বলো তো কি?
বাবা?
হুম,
আমরা এখানে কি করব?
আমরা এটা দেখব
আজকে একুশে ফেব্রুয়ারি মা, আজকে একুশে ফেব্রুয়ারি,
হ্যাঁ,
একুশে ফেব্রুয়ারি। তো ও এখনো বুঝে না, এটা তো ও বুঝলে ও এখন বুঝবো না, পরে বুঝবে।
তুমি বুঝাই দাও রে।
এটার ভিতরে কি আছে?
এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ। হ্যাঁ, এই দিনটাকে আমরা স্মরণ করি।
হুম হুম
এই দিনে পাকিস্তানি পুলিশ আছে না, ওরা আমাদের বাংলাদেশি রফিক, সালাম, জব্বার, হ্যাঁ এরকম আরও অনেককেই গুলি করে মেরে ফেলছে ভাষার জন্য।
হুম হুম।
তুমি কি জানো রফিককে? রফিক হচ্ছে মানিকগঞ্জের ভাষার জন্য প্রথম শহীদ।
ও
অনেক মানুষ মারা গেছে, তো এর জন্য আমরা তাদেরকে স্মরণ করতেছি আজকে।
বাবা, আমরা আজকে কোথায় আছি?
এখানেই আসছি,
এখানে কি করবো আমরা?
এখানে আর কি করবো, আসো।